Bura sului. দেখেন গাইস, মাশরুম, হ্যাঁ, এটা হচ্ছে একবারে নষ্ট হয়ে। ভিউয়ার্স, এই যে দেখেন, আমরা এখন এসে পৌঁছে গেলাম, অলরেডি পৌঁছে গেছি। আপনাদেরকে এতক্ষণ বলবো বলবো বলে আমি বলি নাই আমরা কোথায় আসছিলাম, কেন আসছিলাম। আসলে ভিউয়ার্স, আপনাদেরকে আসার পথে অনেক কিছু দেখিয়েছি, মানে কচুর চাষ, এরপর হচ্ছে কলার চাষ, এরপর হচ্ছে সেগুন গাছ লাগানো, সেগুন বাগান, অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা <laughs> এই এখন কয়টা বাজে? 2টা বাজে সম্ভবত, 2টা, হ্যাঁ, 2টা বাজে। তো আজকে এখানে আসার কারণটা হচ্ছে আমরা এখানে কচু লাগিয়েছিলাম আর কি। এই যে দেখেন, সামনে পিছনে হচ্ছে সব কচু, মানে এই টিলাটা, এই পাহাড়টা সব কচু লাগানো আর কি। তো ওয়াও, সে বাতাস। তো এই কচুগুলা গরু ছাগল পাড়ায় কিনা, যেহেতু গরু ছাগল পাড়ালে এগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়। তো এখানে হচ্ছে যখন আমাদের ঘর বাড়ি নাই, এখানে পাহারা দেওয়ার মতো কোনো কিছু নাই, তো এখানে অনেকে গরু চড়ায়। এখানে ওই যে দূরে আছে, দূরে পাহাড়ে হচ্ছে একটা ছাগল আছে, এখানে ছাগল, আর এখানে গরু আছে কিনা, গরু এসে এই কচুগুলোকে পাড়া দেয় কিনা সেগুলো দেখার জন্য চলে আসলাম বাগান, অর্থাৎ কচু ক্ষেতটা পাহারা দেওয়ার জন্য চলে আসলাম আর কি। থাইদক, দেখেন, এখানে হচ্ছে আমরা মাশরুম পেয়েছি আর কি, হ্যাঁ, গাছের মাশরুম। তো আমরা এখন এগুলোকে ঘুরে দেখব, ঘুরে ঘুরে কোথায় কি আছে একটু দেখার চেষ্টা করব। ভিউয়ার্স, এই যে দেখেন, মানে এখানে হচ্ছে কয়েক একর আর কি, 5-10 একর হবে এখানে এই কচুর বাগানটা, 5-10 একরের মতো জায়গা হবে। আর মাঝে মধ্যে হচ্ছে এই যে দেখেন কলা গাছ লাগানো, এই যে এগুলো হচ্ছে সব এই বছরে, মানে কচু লাগানোর আগেই এই কলাটা লাগানো হয়েছে আর কি। তো দেখা যাক এখানে আর কি কি আছে বা আমাদের কচুর বাগানটা কি রকম অবস্থায় আছে একটু দেখি। দেখি এটা খুলে যায়, বুড়া শুলু। দেখেন গাইস, মাশরুম, হ্যাঁ, এটা হচ্ছে একবারে নষ্ট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এটা একবারে খাওয়ার উপযুক্ত না এখন আর, যে গাছ থেকে পাওয়া গিয়েছিল আর কি। মানে বৃষ্টি পড়লে আর কি বলা যায়, রোদ দিলে প্রচুর পরিমাণে মাশরুম পাওয়া যায়। এই যে ফেলে দিলাম আর কি, হ্যাঁ, এটা হচ্ছে পচে গেছে আর কি, শক্ত হয়ে গেছে, এটা খাওয়ার উপযুক্ত না। তো ভিউয়ার্স, আমরা এখন যাব ছড়ার দিকে যাব, ছড়ার দিকে কি কি আছে না আছে একটু দেখি, গরু ছাগল আসছে কিনা। আর আমাদের সাথে তো আছে ওই যে পুলু আছে, আমাদের পুলু।
তো পাহাড়টা খুবই সুন্দর, এই জায়গাটা খুবই সুন্দর আর কি, হ্যাঁ, খুবই সুন্দর জায়গা এটা। আর এমন একটা জায়গায় মানে কচুর চাষ করা হয়েছে, খুবই ভালো লাগলো। এই যে দেখেন দূরে আরেকটা পাহাড় আছে, ওইখানেও কচু লাগানো, কলা লাগানো। এখানে 200 কি 300-র মতো কলার চারা লাগানো হয়েছে। এই যে দেখেন, যাক, ওই সাইডে কলার বাগান আছে, সেটাও আমাদের কলার বাগান। তো নিচেও কলা আছে, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর, মানে জায়গাগুলো খুব সুন্দর।